সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা আমের মোরব্বা। আর এই মোরব্বাটা বানিয়ে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। খুব সহজভাবে সহজ রেসিপিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। যে বাচ্চা থেকে বড় সবাই তো মোরব্বাটা খেতে পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা মোরব্বাটা খেতে খুব পছন্দ করে। তাই বাচ্চাদের জন্য বানালাম, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা সেম রেসিপি ফলো করে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন এই মোরব্বাটা। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে গেলাম পুরো রেসিপিতে। আমের মোরব্বা বানানোর জন্য এখানে আমি 1.5 কেজি কাঁচা আম নিয়েছি। আর আমগুলাকে আটি শক্ত যুক্ত কাঁচা আম নিতে হবে। এই যে দেখুন, আর এই আমগুলা খুব ভালো করে সিলতে হবে যাতে সবুজ অংশটা একদমই না থাকে। এই যে দেখুন, সবগুলা আমের আটি কিন্তু একদমই শক্ত, দেখে বুঝতে পারছেন। আমি ধুয়ে এটা একটা সিলে পরিষ্কার করে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন যেটা করব, একটা চপারের উপরে রেখে আমটাকে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে এটাকে কেচতে হবে। এমনভাবে কেচতে হবে যাতে করে এটা আটিতে লেগে যায়। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করতেছি। ধৈর্য সহকারে করতে হবে, একদম আঠি পর্যন্ত যাতে লেগে যায় এরকম করে খুব ভালো করে এটাকে কেচতে হবে। যদি আপনারা সাসলিকের যে কাঠি আছে ওটা দিয়েও কেচতে পারেন, তবে আমার মনে হয় কাঁটা চামচ দিয়ে কেচলে খুব দ্রুত হয়ে যায়। এই যে দেখুন, একটু কাছ থেকে দেখাই আমি কিভাবে কেচে নিয়েছি। এই যে দেখুন, একদম ছিদ্রিযুক্ত হয়ে গেছে। এরকমভাবে আমি সবগুলা আম খুব ভালো করে কেচে নেব। সবগুলা আমি সুন্দর করে দেখতে পাচ্ছেন কেচে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেবো। আমি একটা প্লাস্টিকের বলে পানি নিয়ে নিলাম, এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ লবণ আর 1 টেবিল চামচ সাদা সিকরা দিয়ে দিলাম। দিয়ে এই লবণ পানির ভিতরে আমি সম্পূর্ণ আমগুলাকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেব। আমি একটু বড় সাইজের প্লাস্টিকের বল নিয়েছি যাতে করে পানির ভিতরে সম্পূর্ণ আমটা একদম ভিজে থাকতে পারে। এখন এটাকে এভাবেই রেখে দেব 2 ঘন্টার জন্য।
বেলা 12টার দিকে হেলিকপ্টার বিমানবন্দরের হেলিকপ্টারটি মানিকগঞ্জ স্টেডিয়ামে পৌঁছায়।
ফিরে এলাম 2 ঘন্টা পরে। দেখতে পাচ্ছেন আমগুলা থেকে পানিটা একদম গোলা হয়ে গেছে। এখন আমি এভাবে হাত দিয়ে খুব ভালো করে চেপে, দেখতে পাচ্ছেন একদম খুব ভালো করে চেপে পানিটা ফেলে দিতে হবে।
এ সময় তাকে গার্ড অব অনার দেওয়া হয়। মরদেহের সঙ্গে তার বাবা ডাক্তার আমানুল্লাহ, স্ত্রী অন্তরা আক্তার ও দুই সন্তান সুলতান আছেন।
যতটা সম্ভব পানিটা ফেলে দিতে পারেন।
ছেলের নিথর দেহ বহনকারী হেলিকপ্টার দেখে কান্নায় ভেঙে পড়েন মা নীলুফা খানম সহ
এই যে দেখুন, খুব ভালো করে চেপে কিন্তু আপনারা পানিটা ফেলে দিবেন, তাহলে যে ভিতরে একটা টক ভাব আছে এটা চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি
দর্শক, মানিকগঞ্জে মরদেহের সঙ্গে আছেন আমাদের সহকর্মী জাহিদুল হক, আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
খুব ভালো করে চেপে নিচ্ছি। এভাবে করে চেপে দিবেন।
জাহিদ, দাফন তো সম্পন্ন হয়েছে, আমরা।
এভাবে করে চেপে আমি সবগুলো আটি উঠিয়ে নেব। এখন মোরব্বাটা বানানোর পালা। চুলায় দিয়ে দিলাম পাতিল, পাতিলে দিয়ে দিলাম 1 কাপ চিনি, এখানে আরও দিয়ে দিলাম আমি আরেক কাপ চিনি। টোটালি 2 কাপ চিনি দিয়েছি। আপনারা আপনার যতটুকু আম নেবেন সেই পরিমাণে নেবেন। আরও 2 টেবিল চামচ দিয়ে দিলাম। দিয়ে যতটুকু পরিমাণে চিনি দিব ততটুকু পরিমাণ পানি দেব। এখন দিয়ে দিব আমি পানি। এখানে যেহেতু আমি 2 কাপ চিনি নিয়েছি, ভর্তি করে 2 কাপ দিলেই হবে। আমি 2 কাপ চিনি নিয়েছি, আরও 2 টেবিল চামচ নিয়েছি, তাই 2 কাপ পানি দিয়ে দিয়েছি। আর সামান্য 2 টেবিল চামচের জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। পানিতে দিয়ে দিব 2টা এলাচ আর ছোট্ট 2-3 টুকরা দারচিনি। দিয়ে অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। দেখছে পানিটা ফুটে গেছে, পানিটা ফুটে উঠেছে। এখন আমি সে আমগুলা দিয়ে দিব, যে আমগুলা আমি একদম পানি থেকে নিগড়ে উঠিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বানাবেন, আর আমার মতো যদি সেম রেসিপি ফলো করে বানান তাহলে আমি যেরকম করে বানিয়েছি, যতটুকু পরিমাণে চিনি দিয়েছি আপনারা ঠিক সেভাবেই দেবেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে 15 মিনিটের মতো জাল করে নেব। আপনারা যদি বছর জুড়ে এই মোরব্বাটা রাখতে চান বা অনেক দিন সংরক্ষণ করতে চান তাহলে আমার মতো এখানে দিয়ে দিবেন হোয়াইট ভিনেগার, মানে সাদা চিকরা দিয়ে দিলাম আমি। এখানে আমি 1.5 টেবিলের চামচের মতো হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব খুব ভালো করে আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এ পর্যায়ে আমার মোরব্বাটা কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন চুলা থেকে নামিয়ে আমি এটাকে এই অবস্থায় রেখে দেব। ঠান্ডা হলে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
এই তো আমার মোরব্বাটা রেডি হয়ে গেছে। আর ঠান্ডা হওয়ার পর আমি পরিবেশন করে নিলাম। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এই কাঁচা আমের মোরব্বাটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। খুব সহজভাবেই বানানো যায় অল্প সময়ে, আর এটা আপনারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন যদি আমার মতো একটু সাদা সিকরা দেন। খেতে কিন্তু অসম্ভব মজাদার। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে খুব সহজে নোটিফিকেশন পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।